ফি সাদাকা লিকাউলিহি তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়াআন নাস ইলা আখিরিল আয়া। সম্মানিত দর্শক, সম্মানিত শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন এর কোরআনে খুব কঠিনভাবে নিষেধ করে দিয়েছেন কি করবার জন্য, যে মানুষকে দেখানোর উদ্দেশ্যে, মানুষের নিকট থেকে ধন্যবাদ পাওয়ার উদ্দেশ্যে এই যে আমরা যাকাত প্রদান করি, দান করি, অন্যান্য যে সমস্ত নেক আমল করি, এই সমস্ত আমলের দ্বারা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনি আমাদের দেহ জীবনের সৃষ্টিকর্তা, যিনি আমাদের লালন পালনকারী, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে আনন্দ দেওয়া বাদে অন্য আর কোনো উদ্দেশ্য বাঞ্ছনা হৃদয়ের মধ্যে রাখা যাবে না। অতএব এই যে যাকাত দেওয়ার ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে এইসব কিছু মনে রাখতে হবে। ইমাম বুখারী সেই বিষয়টা আমাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য এই বাব রচনা করেছেন যে রিয়া ও লোকজনকে দেখানো, তাদের ধন্যবাদ ও তাদের নিকট থেকে শ্রদ্ধা ও সম্মান পাওয়ার প্রত্যাশা যদি কেউ দান সদকা করবার সময় করে, তাইলে এটা হারাম হবে, এটা নিষিদ্ধ হবে। কারণ কি, আল্লাহ কোরআন শরীফে এই ধরনের করাকে অনেক ঘৃণ্য বিষয় হিসেবে বর্ণনা করেছেন। লেকাউলিহি তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার পুরুষ নারীগণ, খবরদার খবরদার তোমরা নিজেদের সর্বনাশ নিজেরা করো না। লা তুবতিলু সাদাকাতিকুম, তোমরা যখন যাকাত প্রদান করো, দান করো, তখন খবরদার তোমরা এইগুলিকে বিনষ্ট করে দিও না, এগুলির এই দানগুলির পুরস্কারকে বিনষ্ট করে দিও না। বিলমান্নে ওয়াল আযা, বিলমান্নে তোমরা খোঁটা দিতে পারো যে অমুক সময় তুমি ছেলে মেয়ের পরীক্ষার বেতন এবং ফিস দিতে পারতেছিলে না, ছেলে মেয়ের বিয়ের খরচ পরিবহন করতে পারতেছিলে না, তখন আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলাম, মনে নাই, এখন তুমি আমার জন্য এই কাজটা করে দিবা। এইরকমভাবে খোঁটা দিয়ে তাকে যদি অপমানিত করে এবং তার হৃদয়ে কষ্ট দেয়। ওয়াল আজা, আজা এবং কষ্ট দেওয়া, যে এত ওই সময় আমি তোমাকে এত টাকা দিয়েছিলাম, অতএব তুমি এখন আমার জন্য এই কাজটা করে দেওয়া, হ্যাঁ এই এই ইলেকশনে তুমি আমার পক্ষে প্রত্যেক দিন এত ঘন্টা করে আমার জন্য কাজ করতে তোমাকে আমি বাধ্য করব। ওয়াল আজা, তাইলে কষ্ট তোমরা দেওয়ার মাধ্যমে আর খোঁটা দেওয়ার মাধ্যমে, কথার সাহায্যে বা দান করেছিল সেই জন্য তাকে দিয়ে একটা নিজের ব্যক্তিগত স্বার্থ পূর্ণ কাজ করিয়ে নিল এবং এতে ওই লোকটার অনেক কষ্ট হলো। এই ধরনের করা একজন মুসলমানের জন্য বৈধ হবে না। আমরা দান সদকা করব একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন মিসাল দিয়েছেন, কাল্লাজি ইউনফিকু মালাহু রিয়া আন্নাস, যেমন তোমরা ওই ওই দান সদকাগুলিকে তোমরা বিনষ্ট করে ফেলো না, ওই ব্যক্তি পুরুষ নারী, ওই সমস্ত পুরুষ নারীর মতো যারা নিজেরা নিজেদের মালকে ব্যয় করে, জনগণকে দেখিয়ে দেখিয়ে দান করে এবং এর মাধ্যমে জনগণের শ্রদ্ধা এবং ভক্তি এবং সম্মান, অন্যান্য সুযোগ সুবিধা তারা অর্জন করে।
ওয়ালা ইউমিনু বিল্লাহি, আর প্রকৃতপক্ষে যারা এই দান করবার সময়ে মানুষদেরকে দেখানো ও তাদের ধন্যবাদ পাওয়ার আশা করে, তারা প্রকৃতপক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন যে পুরস্কার দিতে পারেন বা দিবেন কিয়ামতের দিনে, এই পুরস্কারটা যে কিয়ামতের দিনে তার কত বড় উপকারে দিবে এবং কল্যাণকর হিসেবে আসবে, এই বিষয়গুলি এই বিষয়গুলি তারা আসলে বিশ্বাস করে না। করলে তো এই ধরনের কাজে যোগদান করতো না। আল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন, এই ধরনের কাজ যারা করে, কাদের কাজ এগুলি? এই ধরনের জগতের উদ্দেশ্যকে, জগতের স্বার্থ, জগতের স্বার্থকে জগতের স্বার্থকে প্রাধান্য দিয়ে কাজ করা, এই হলো হলো কওমে কাফিরিন, যারা তাদের গৃহীত কৌশল এটা হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন কেউ যদি এই ধরনের কুফুরির দিকে থাকে তাহলে আল্লাহর আলো তারা চোখে দেখে না, আল্লাহ তাদের রাস্তা, হেদায়েতের রাস্তা দেখান না। তো কলা ইবনু আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস উনি বলেছেন, এই যে আয়াতের মধ্যে কেউ যদি এই ধরনের করে তাহলে তার দানটার পরিণামটা এবং দানের যে ফলটা কিভাবে নষ্ট হয়, কোরআন শরীফের এক আয়াতে আছে যে মনে করা যায় সলদান, কোরআন শরীফের ওই আয়াতের মধ্যে আছে যে সলদান একটা শক্ত গোল পাথর, সেই পাথরের উপরে পাথরের উপরে হয়তো কিছু মাটি রাখলো, পাথরের উপরে কিছু মাটি রাখলো, তারপরে ভীষণ একটা বৃষ্টি আসলো, বৃষ্টির পানি যেমন পাথরের উপর থেকে মাটিগুলোকে সরিয়ে অন্যত্র নিয়ে যায়, নষ্ট করে দেয়, মাটিগুলি আর নাই, লাইসা আলাইহি শাইউন, মাটিগুলি তো আর পাথরটার উপরে টিকে থাকতে পারে না। আল্লাহ কোরআন শরীফে এইটার এক্সাম্পল দিয়েছেন। এ সলতান বলতে ওই পাথরটা, কঠিন পাথরটা, তার উপরে মাটি আগে ছিল, কিন্তু ওই মাটিগুলি বৃষ্টির পানিতে যেমন নাকি পাথরের উপর থেকে মাটিগুলি সরিয়ে ফেলেছে, অনুরূপভাবে এই ধরনেরই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা এমন দান করো না আর খোঁটা দিও না, তাহলে তোমার দানটা হয়ে যাবে ওই ব্যক্তির মতো যে পাথরের উপরে কিছুটা মাটি রাখে, প্রচণ্ড বৃষ্টি এসে সকালে গিয়ে দেখে যে সে পাথরের উপরে সে মাটিগুলি আর নাই, ধ্বংস করে ফেলেছে। অনুরূপভাবে তোমরা যদি খোঁটা দাও তাহলে খোঁটার এই ভয়ানক বৃষ্টি তোমার দানগুলির পুরস্কারটাকে ধ্বংস করে দেবে। তো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস উনি এই দান সৎকার করে যারা খোঁটা দেয় তাদের দানের কোনো পরিণতি তারা পায় না, এই কথাগুলির ব্যাখ্যা উনি দিয়েছেন। ওয়াকালা ইকরামা, আর হযরত ইকরামা ইনি আব্দুল্লাহ ইবনে আব্বাসের ছাত্র ছিলেন, তাবেঈ ছিলেন। ওয়া বেলুন, ওয়া বেলুন, এই ওয়া বেলুন ওই কোরআন শরীফের আয়াতে আছে। ওয়া বেলুন অর্থ হলো মাতারুন সাদিদ, প্রচণ্ড বৃষ্টি এসে ওই পাথরটার উপর থেকে মাটিগুলিকে সরিয়ে দেয়। অতল্লু, আর তল্লুনও ওই আয়াতের মধ্যে আছে, তল্লুন অর্থ হলো অল্প পরিমাণের একটু বৃষ্টি, হালকা হালকা ফোঁটা ফোঁটা ছোট ছোট ফোঁটায় যে বৃষ্টিগুলি আসে, ওইগুলা আসলেও ওইগুলি আসলেও আলহামদুলিল্লাহ ওই মাটিকেও সরিয়ে দিতে পারে। আবার ওই তল্লুনটা যদি আসে তাহলে আলহামদুলিল্লাহ মাটিগুলাকে সরিয়ে ফেলতে পারে। তার মানে অহংকার এটা মোটেও করা যাবে না, বেশি পরিমাণেও না, অল্প পরিমাণেরও না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দান করবার সময় একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে আনন্দ দেওয়ার উদ্দেশ্য দান করবার তৌফিক আল্লাহ আমাদেরকে দান নসিব করুন। এ সম্মানিত ছোট্ট একটা বাব আপনাদের জন্য আমরা এই অধ্যায়ে সন্নিবেশিত করে একত্রিত করে দিয়ে দিতে চাচ্ছি। বাবুন লা ইয়াকবালুল্লাহু সাদাকাতান মিন গুলুল। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না কোনো একজন পুরুষ মহিলার দান ও সদকা মিন গুলুল, যদি সেটা খেয়ানাত করে ওই অর্থটা যদি কোনো জায়গা থেকে এনে থাকে খেয়ানাত করে। গুলুল, গুলুল অর্থ হলো গনিমতের মাল। গনিমতের মাল গনিমতের মাল বন্টনের আগে সেখান থেকে গোপনে কিছু স্বর্ণের যাই কিছু ছিল সেইগুলি ওখান থেকে কিছু একজন মুজাহিদ যদি নিয়ে নেয় তাহলে সেইটাকে বলা হয়েছে গুলুল। তাই গুলুল এর মাধ্যমে যে সম্পদটা উপার্জন করলো সেখান থেকে যদি কেউ দান করে তাহলে সেই দান গ্রহণ গৃহীত হবে না, কারণ জুলুমের মাল, জুলুমের পদ্ধতিতে উপার্জনকৃত মাল আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না। ওয়ালা ইয়া ইয়াকবালুল্লাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন খেয়ানাত করার মাধ্যমে যদি উপার্জন করে কোনো সম্পদ তাহলে সেইটা দান করলে আল্লাহ কবুল করেন না। ইল্লা মিন কাসবিন তয়্যিবিন, আল্লাহ কবুল করেন শুধু কেবল ওই দানটা যেটা একজন ব্যক্তি হালালভাবে উপার্জন করে এনেছে, সেখান থেকে যাই দান করবে সেইটা পরিমাণে বেশি যদি নাও হয় তাহলে সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন এবং সেইটার বিরাট পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রদান করবেন। আর কেউ যদি দান করতে না পারে তাহলে সে শিক্ষা প্রচার করতে পারে, আর্থিক দান না করতে পারলেও শিক্ষা প্রচার করতে পারে। কওলুন মারুফুন, একটা ইসলাম সম্মত বক্তব্য বলে আরেকজনের যদি উপকার সাধন করে কেউ তাহলে তা সে ওয়া মাগফিরাতুন, আর কেউ অন্যায় করেছিল তাকে যদি ক্ষমা মার্জনা করে দেয়, পাল্টা তাকে শাস্তি প্রদান না করে, তাহলে এই যে একটা ইসলামের বক্তব্য তাকে শিখাইয়ে দিল এবং একজনের কৃত ভুল ক্ষমা মার্জনা করলো, এমন করাটা খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাউহা আযা, ওই দান সৎকার চাইতে এইগুলি কর্মের মাধ্যমে এইগুলির মাধ্যমে আল্লাহর রহমত কামাই করা যেতে পারে। হ্যাঁ, দান সৎকার করলো কিন্তু পরবর্তীতে আবার কি করলো, হ্যাঁ, দানকারী ব্যক্তি ওই দান গ্রহণকারী ব্যক্তিকে বিভিন্নভাবে কষ্ট দিল, অপমানিত করলো। অনুষ্ঠানের মধ্যে চার পাঁচশো লোকের সামনে বলে দিল যে সেদিন তুমি ছেলে মেয়ে বিবাহ দিতে পারতেছিলে না, তখন তোমার ওই ছেলে মেয়ের বিবাহ দেওয়ার বিষয়ে আমি তোমাকে কি করি নাই, আমি তোমাকে সাহায্য করি নাই, এরকম বলে তাকে খুবই অপমানিত করলো যে মেহমানদেরকে যে খাওয়াইলা কার টাকায় খাওয়াইলা, ওটা তো সব আমার দেওয়া টাকা। আল্লাহ গানিয়ুন হালিম, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার এই ধরনের দানের মুখাপেক্ষী আল্লাহ না, আল্লাহ সবসময়ের জন্য সর্বকালে ওয়া মুখাপেক্ষী, আল্লাহ কারোর দানের প্রতি মুখাপেক্ষী না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বেশি ধৈর্যশীল, আল্লাহ রব্বুল আলামিন কাউকে খুব ব্যস্ততার সঙ্গে শাস্তিও প্রদান করেন না। তো আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে এইটা আমরা অবগত হইলাম যে দান সদকা যে আমরা করব, জাকাত যে আমরা দিব, সেই জাকাতটা দেওয়ার সময় একমাত্র আমাদেরকে উদ্দেশ্য রাখতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়েছিলেন, আল্লাহর হাতেই আমি দিলাম, আল্লাহর থেকেই আমি পুরস্কার গ্রহণ করব। তাহলে এই ক্ষেত্রে মানুষদের দেখিয়ে সেখান থেকে ধন্যবাদ পাওয়া বা অন্য জাগতিক কোনো সুযোগ সুবিধা অর্জনের নিয়তে যদি দেয়, তাহলে পরিষ্কার কথা ইসলামের যে সেই ব্যক্তি পুরুষ বা মহিলা, সে আল্লাহর নিকট থেকে কোনো রহমত প্রাপ্ত হবে না। যেমন হারাম মাল দান করলেও কোনো পুরস্কার নাই, ওরকম রিয়ার উদ্দেশ্যে, লোক দেখানোর উদ্দেশ্যে, জাগতিক ধন্যবাদ বা অন্য কোনো সুযোগ পাওয়ার উদ্দেশ্যে দান করলে কোনো পুরস্কার জগতেও পাবে না, পরকালেও পাবে না। এই বিষয়টা আমরা জানলাম। অতএব আমরা যে দানটুকু করবো সেটা যদি একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের বলে দেওয়া, রসুলের শিখাইয়ে দেওয়া তরিকা অনুভূতি, সেই মন মানসিকতা নিয়ে আমরা দানটা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক নসিব করুন।